মারে, অনেক দিন হলো তোকে দেখি না, একটু আসবি এখানে? বাবা, তোমার জামাইয়ের অফিসে ছুটি নেই, কিভাবে আসবো বলো? ও আচ্ছা, ঠিক আছে, ছুটি হলে একটু দেখা করে যাস। গাছে কিছু পেয়ারা পেকে আছে, তোর জন্য রেখেছি, তুই তো খুব ভালোবাসিস। আর তোর মা সে কবে থেকে মোরগটা রেখে দিয়েছে তোর জন্য, তুই আসলেই মোরগ পোলাও করবে। দিন দিন কেমন শুকিয়ে যাচ্ছে মোরগটা, তবুও তোর মা ওটা জবাই করছে না, বলছে আমার মেয়ে এলে ওর জন্য নিজের হাতে আমি রান্না করব। বাবা, তোমার শরীর ভালো তো? হ্যাঁ রে মা, আমি ভালো আছি, কিন্তু তোর মা ভালো নেই, প্রেশারটা খুব বেড়েছে। মাকে বলো আমি খুব তাড়াতাড়ি আসব, চিন্তা না করতে। এখন রাখি বাবা। ঠিক আছে মা, রাখ। বাবার ফোনটা রেখে খুব কান্না পেল। কত দিন হলো বাবা মাকে দেখি না। যখন ছোট ছিলাম বাবা রোজ আমাকে নিজের হাতে পেয়ারা পেড়ে খাওয়াতো, সব থেকে পাকা পেয়ারাটা আমিই পেতাম। ভাইয়া মাঝে মাঝে বলতো, তোমাদের ওই মেয়েই সব, আমি কিছু না। মা হেসে দিয়ে বলতো, ছি বাবা, হিংসে করতে নেই, ও যখন পরের ঘরে চলে যাবে তখন তুই পাকা পেয়ারাগুলি খাস, এখন ওকে দে। ভাইয়া চোখের পানি আড়াল করে বলতো, আমি জানি তোমরা ওকে আমার থেকে বেশি ভালোবাসো। এই কথা শুনে বাবা মা মুখ টিপে হাসত। ছোটবেলা থেকেই আমার মোরগ পোলাও ভীষণ পছন্দ। বাবা বাজারে গেলেই সব সময় খোঁজ করত কোথাও মোটা তাজা মোরগ কোথাও আছে কি না। কিনে এনেই আমাকে ডেকে বলতেন, এই দেখ মা কি এনেছি। তারপর মাকে বলতেন, শোনো, আজ খুব ভালো করে মোরগ পোলাও করো, আমার মেয়েকে আমি পাশে বসিয়ে খাওয়াবো। বাবা আমাকে আর ভাইয়াকে নিজের হাতে মুখে তুলে খাওয়াতো। তিন বেলা মোরগ পোলাও চলতো। আমি ভাত খেতে চাইতাম না বলে বাবা বলতো, আমার পেটটা ভালো না, এ খাবার খেতে পারবো না, ওদের দাও আমার ভাগেরটাও। আজ কতদিন হলো বাবা মাকে দেখি না, বুকটা কষ্টে নীল হয়ে যাচ্ছে। পৃথিবীতে কেন এত নিষ্ঠুর নিয়ম, বাবা মাকে ছেড়ে চলে যেতে হবে। আজ বাসায় মোরগ পোলাও রান্না হচ্ছে। আমার বর ইয়া বড় মোরগ এনে বলল, এটা আজকে রান্না করো খুব সুন্দর করে, আমার দুজন মেহমান আসবে, রাতে সবাই একসাথে ডিনার করব। এই বলেই অফিস চলে গেল। আমি মোরগটাকে কেটে কুটে সুন্দর করে রান্না চড়ালাম, কিন্তু আমার মন রয়েছে সেই পুরনো দিনে। বারবার বাবা মায়ের মুখটা মনে পড়ছে। মা আমার জন্য নিজের হাতে পোষা মোরগ নিয়ে অপেক্ষা করছে পথ চেয়ে। দুপুরে খেতে গিয়ে পারলাম না।
চোখ ভিজে যাচ্ছে বারবার। ওভাবে রেখে উঠে গেলাম। রাতে আমার বর এলো বাসায়। এসে বলল, খাবার রেডি করো, আমি তাদের নিয়ে আসছি। খাবার রেডি করে বারান্দায় গিয়ে দাঁড়ালাম। এখনও ওর ছুটি পেতে 25 দিন বাকি। বাবা মাকে কবে দেখতে পাবো? চোখ থেকে অজান্তে পানি গড়িয়ে পড়ল। এমন সময় পিছনে কেউ আমার মাথায় হাত দিল। চমকে উঠে পিছনে ফিরে দেখলাম বাবা হাসি মুখে দাঁড়িয়ে আছে, মাও পাশে দাঁড়িয়ে হাসছে। আমি অবাক হয়ে গেলাম। মাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলাম। বাবা বলল, জামাই আজ অফিস ছুটি দিয়ে আমাদের আনতে গিয়েছিল, তুই নাকি লুকিয়ে লুকিয়ে কাঁদিস? বোকা মেয়ে একটা, আমরা ভালো আছি। দূরে দাঁড়িয়ে আমার বর হাসছে। ওর হাসি দেখে মনটা ভরে গেল। চোখের পানি মুছে বললাম, বাবা আমার ভীষণ খিদে পেয়েছে, চলো আমাকে খাইয়ে দিবে, তোমার হাতে কতদিন খাই না। বাবা চোখ অন্যদিকে ঘুরিয়ে পানি মুছল। আমি হু হু করে কাঁদতে লাগলাম। এমন সময় আমার বর বলল, এখন খেতে দাও, ভীষণ খিদে পেয়েছে। আমি সবাইকে খেতে দিলাম। বাবা আমাকে মুখে তুলে খাইয়ে দিচ্ছে। মনে হচ্ছে সেই ছোট্ট আমি। আমার প্লেট থেকে এক টুকরো মাংস বাবার মুখে দিতেই বাবা বলল, জানিস মা, আমি যখন ছোট্ট ছিলাম আমার মাও ঠিক এইভাবে মাংসের টুকরো আমার মুখে তুলে দিত। আমি আমার মায়ের চেহারা তোর মাঝে দেখতে পাই। তুই যে আমার মা, আমার জননী।